জীবনকে গুছিয়ে নেওয়া মানে শুধু কাজের শিডিউল ঠিক করা নয়, এটা নিজের মনের চিন্তা অভ্যাসগুলোকে ধীরে ধীরে সঠিক জায়গায় আনা। সকালে রান্নাবান্না তো বেশিরভাগটাই হয়ে গেছে, মেয়েকে স্কুলে পাঠানোর পর এখন এই যে বাসি কাজকর্মগুলো ঠিক করে নিচ্ছি, গুছিয়ে গেছি আর কি। প্রচুর তো কাজকর্ম থাকে, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যেমন বিছানাটা যেরকম ওলট পালট হয়ে থাকে তোমরা তো দেখেছোই, সেইটাকে এখন গুছিয়ে পরিপাটি করে নেওয়া। প্রত্যেকটা জিনিসই পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। দেখো এই যে সোফার ওপরেও কিছু জিনিসপত্র এলোমেলোভাবে পড়ে থাকে, এগুলোকে কাছাকাছি করবো, ধোয়াধুয়ি করবো, তো গামলায় রেখে দিয়ে এলাম। এখন সোফাটাও একটু ভালো করে দেখো সুন্দর করে টান টান করে নিচ্ছি। সোফাটা হয়ে যাওয়ার পর, বিছানাটা হয়ে যাওয়ার পর এখন এই যে ছোট্ট সোফাটাও গুছিয়ে গাছিয়ে নিচ্ছি নিয়ে, আর এখন এই যে ডাস্টিংটা করছি। কারণ দেখো ঘর থেকে কত কিছু বেরোচ্ছে, এই যে ছোটো ছোটো কাগজের টুকরো, এগুলো মেয়ে ওই সন্ধ্যাবেলা ড্রয়িং ট্রয়িং করে, এটা ওটা করে, তো সেইগুলো আর কি সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে। সেগুলোকে এখন এই যে সোফার তলা থেকে, তারপরে বিছানার তলা থেকে সব ক্লিন করে একটা জায়গায় করে <laughs> মানে একদম ডাস্টিং করে ঘরটা পুরো ক্লিন করে নেবো আর কি। এরপরে তো হবে মপিং। সকালবেলা একটু হালকা চাদর গায়ে দিয়ে রাখলেই আর কিছু লাগে না, কারণ এই যে কাজ বাজ করি তো গা পুরো মানে ঘাম ছুটে যায় আর কি, বেশি মোটা কিছু পরে রাখতেই পারি না। এখনও তো তেমনভাবে যে খুব প্রচণ্ড ঠান্ডা সেরকম তো পড়েনি। তো এই যে লনটাও এখানে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর ওই করতে করতেই হালকা হাতে ওই ঝাড়ুটা যেটুকু যায় সেইটুকুতে যে ঝুল টুলগুলো থাকে সেগুলোও কিন্তু মানে হালকা হাতে ঝেড়ে নিই, তাহলে আর কি খুব বেশি কিছু নোংরা পড়ে না। চলে এলাম এই ভেতরের ঘরে বিছানাটায়, এটাকেও ভালো করে গুছিয়ে নিচ্ছি। এটা গোছানোই থাকে বেশি, শুধু ওই জামা কাপড় টুকটাকগুলো আর কি থাকে, আর যেগুলো হয়তো উপর থেকে নিয়ে এলাম ফোল্ড করে এখানে রেখে দিলাম সেই কটাই। আর তো ভাবি এই ঘরটায় মাঝে মাঝে শোবো শীতের সময়, কিন্তু এই ঘরে বিছানাটা একটু উঁচু তো, তো সেই জন্য একটু মানে অসুবিধা হয় আর কি। এই ঘরটা তো শুই, শুই না তা না, শুই, আবার ওইটাতে অল্টারনেট করে করে শুই আর কি। আর দেখো এই যে জানালা কপাট সব খুলে দিলাম। এই যে জানলাগুলো খোলার পর সুন্দর বেশ রোদ আসে, আর ঘরের মধ্যে যে গুমোট ভাব সেটাও কেটে যায়। এই যে দেখো ডাস্টিংটাও করে নেওয়ার পর মপিং করে নিচ্ছি। তো এই যে প্রত্যেকটা কাজ সুন্দরভাবে পরিপাটি করে করে নিলাম। আর এই বেডশিটটা তো চেঞ্জ করেছি, ডাইনিংয়ের বেডশিটটা আগের দিন তো কেচে তুলেও দিয়েছি, আগের দিন এই বেডশিটটা শুকিয়ে গেছে। তো সিঙ্গেল বেডশিট তো শুকাতেও সময় লাগে না, আর শীতের দিনে তো টান ওয়েদার।
আর আবহাওয়াটাও বেশ শুকনো থাকে, তাড়াতাড়ি জিনিসপত্র শুকিয়েও যায়, দেরি হয় না। যাই হোক, এবার দেখো অন্য কাজগুলো এবার সারবো, কাচাকুচির কাজগুলো আর কি এবার সারবো। যখন আমরা ছোটো ছোটো জিনিসগুলো ঠিক করি, অপ্রয়োজনীয় চাপ কমাই আর সময়কে সঠিকভাবে ব্যবহার করি, তখন জীবন নিজে থেকেই দেখবে কি সুন্দর হয়ে যায়। এই যে দেখো পরিপাটি করে কাজ বাজগুলো করার পর মনটা এখন পুরো মানে শান্তি। এখন একটু রুটি, ডিম সেদ্ধ, একটু আখের গুড় আর চা এই নিয়ে বসেছি, একটু ভালোভাবে খাবো। ঘরদোরটা পরিপাটি থাকলে দেখবে কাজের চাপটাও যেন কম থাকে, মাথাটা বেশ একদম সুন্দরভাবে হালকা থাকে, আর দেখবে ভালোভাবে খাওয়া যায়। তুমি দেখবে কোনো কিছুতে মাথায় নিয়ে চাপ নিয়ে যে কাজটা করবে সেই কাজটা তোমার কখনোই সঠিকভাবে হয় না। দেখবে সেই কাজটা ঠিক তোমার এলোমেলোভাবে হয়, তোমাকে তোমার কাজ বাজ দেখলেই বোঝা যায় যে তোমার মন ভালো নেই। এই যে দেখো রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, একটু চা করলাম, এটা কিন্তু বেশ খানিকক্ষণ পরে, তো ভিডিও এডিট করার পর সকালে ভিডিওটা বসে এডিট করেছি তারপরে তো একটু চা বসিয়ে দিয়েছি। আর এদিকে পুঁই শাকের তরকারি করব, মূলো, কুমড়ো আর হচ্ছে আলু ও কচু এগুলো দিয়ে সব করব পুঁই শাক। আর এখানে একটু পালং শাকের ডাল করবো আর কি, মুগ মুসুর মিশিয়ে। তো পালং শাকটা অল্প ছিল, সেই দিয়ে ডাল করব। তো এই যে দেখো এগুলো সব করে নিচ্ছি। আর সকালের আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি আছে, আর মেয়ের মাছের ঝাল, এই হচ্ছে আজকে রান্না। তো এখন এইটুকু করে নিয়ে সকালে কিছুটা তরকারি আছে, তো সব মিলিয়ে মিশিয়ে তোমাদের দুপুরে কী কী করলাম সেগুলো শেয়ার করব। এই যে দেখো আবার ছাদে চলে এসেছি, এই কটা জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব কিছু উল্টে পাল্টে দিয়েছিলাম, এবার যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে নেবো। এখানে বোনটা আমলকি দিয়েছে, রোদে অনেকটা শুকিয়ে গেছে। আর ছাদে আসলে বেশ ভালো লাগে। এই কাঁথা টাথাগুলো দিয়ে রেখেছিলাম আর কি, এটা বরমশাই গায়ে দেয়, লেপ এখনও উনি গায়ে দেন না, কাঁথাতেই ওনার হয়ে যায়। তো এই কাঁথাটা আমি রোদে দিয়েছি, লেপটাও রোদে দেওয়া ছিল, নিয়ে চলে গেছি, কারণ ওই স্কুলে আনতে যাওয়ার আগে এগুলো সব গুছিয়ে গাছিয়ে দিয়ে যাবো আর কি। আর আমার চাদরটা, নাইটিটা ওগুলোও কেচে দিয়ে দিয়েছি আর কি, আর তো কারণ ওগুলো আর রেখে যাবো না। তো চাদরটা কেচে দিলাম, কারণ ওই সকালে বাসি কাজ ফাজ করি তো, ওই জন্য একটু কেচে দিলাম আর কি, নাহলে একটা কীরকম মানে হয় আর মানে কীরকম একটা লাগে ওটা গায়ে দিতে বেশি। ওই এক দুদিন পরে পরেই কেচে দিই যেটা ঘরে ইউজ করি। আর কিছু ছোটো ছোটো গামছা যেগুলো নষ্ট হয়ে গেছে, ওই গামছাগুলো ওই একটু হাত পা মোছার জন্য ব্যবহার করি টুকটাক আর কি। তো এগুলোকে মানে মাঝখান থেকে হয়তো দুটোর ভাগ করে নিয়েছি, শীতের সময় তো একটু ওদের ভিজে টিজে থাকলে একদম ভালো লাগে না, ওই টুকটাক রেখে দিই, হাত পাগুলো ভালো করে মুছে নিয়ে ওগুলোকেও সব কেচে কুচে দিয়েছিলাম। এখন সব পরিপাটি করে গুছিয়ে এই সিঁড়ি ঘরে যেগুলো একটু ভিজে থাকবে আর রোদে রাখবো না, গোছ গাছ করে সিঁড়ি ঘরে রেখে দেবো। পাখিদেরও খাবার দেওয়া হয়ে গেছে, নিচে ওই কটা কুকুর আছে, তার মধ্যে একটাকে আমি খেতে দিই আর কি। হ্যাঁ, তো একটাকে দিই, কখনো কখনো আবার একটু বেশি খাবার থাকলে অন্যগুলোকেও দিই টুকটাক। তো বেশিরভাগই একটাই আসে, ওকে তিনবার কি চারবার যখন যেরকম পাই ওকে দিই আর কি, টুকটাক করে একটু একটু করে, কখনো বিস্কিট কখনো রুটি এরকম। তো ওকে আজকে সকালে দিয়েছি রুটি আর দুধ, এই দিয়ে মুখেও দিয়ে দিয়েছি খাবার। তো এখন এই বাসি কাজকর্মগুলো সমস্ত হয়ে গেল, সারা স্নান করব।
তো তারপরে আর তোমাদের ভিডিও করে উঠতে পারিনি, কারণ তাড়া ছিল আর কি। স্নান টান করে তাড়াতাড়ি করে পুজো করে চলে গেছিলাম আনতে। এটা ফিরে এসে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তোমরা তো জানোই প্রত্যেক দিনই আমি এসে আগে জামা কাপড়গুলো কাচি, ওই ঘন্টা দুয়েকের জন্য বেরোই, কিন্তু ওই জামা আমি দ্বিতীয় দিন পরতে পারি না। এসে কাচাকুচি করে উজালা টুজালাগুলো দিয়ে নিলাম, মেয়েরও কেচে দিলাম, কারণ মেয়ের ওই ড্রেসটা আর পরের দিন পরবে না। ওকে শরবত করে দিলাম এক গ্লাস, কারণ সকালে এক গ্লাস শরবত খেয়ে যায়, ফিরে এসে এক গ্লাস খায়। স্কুলে যেটুকু জল দিয়ে এক বোতল, তার মধ্যে যতটা পারে খায়। এরকম করে জলের ঘাটতি থাকলে বাচ্চারা দেখবে অসুস্থ হয়ে পড়ে আর কি বারবার। তো জলটা সবসময় আমি ঠিকঠাক করে খাওয়ানোর চেষ্টা করি। এখানে মেয়েকে স্নান করিয়ে দিলাম, এখন ওই গুরুদেব দাদুকে চন্দন পরিয়ে দিচ্ছে, মহাদেবকে পড়াবে, নিজে পড়বে, পড়ে ঠাকুরের প্রণামটা করে তারপরে খাওয়া দাওয়া করবে। ওদিকে আমি তরকারিপত্রগুলো একটু গরম করে নিলাম, আর শীতের সময় তো খুব তাড়াতাড়ি করে মানে ঠান্ডা হয়ে যায়। মেয়েকে এদিকে দেখো ভাত বেড়ে দিয়েছি, ভাত আর এখানে একটু আলু সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি, যেটা ও খুব পছন্দ করে। তার সাথে আছে পুঁই শাকের তরকারি, যেটা করলাম যাওয়ার আগে, পালং শাকের ডাল এটাও করলাম। আর সকালের যে তরকারি ওটা দিইনি, ওটাও হাজব্যান্ড রাতে খাবে রেখে দিয়েছি, আমিও একটু রাতে মুড়ি দিয়ে খেয়ে নেবো রেখে দিয়েছি ওটা। ওটাও সকালে টিফিন নিয়ে গেছিলো, খেয়ে গেছিলো বলে দিইনি। আর মাছের ঝাল। তো সোনাইয়ের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি ছাদে এসে আবার গাছে জল টল সব দিয়ে দিয়েছি, জামা কাপড় সমস্ত কিছু মেলা হয়ে গেছে। কাজ গুছিয়ে তারপরে আমি দুপুরে রেস্ট নেব, নাহলে না ওই একটু রেস্ট নিতে নিতে সন্ধ্যা লেগে যায়, তখন গাছপালায় জল দেওয়া হয় না আর কি। দিয়ে উঠানে জল টল সব ছড়িয়ে দিয়ে তারপরে আমি এসছি। আর এসে আগে ডগিটাকে খেতেও দিয়ে দিয়েছিলাম, নিচে থাকে যেটা, ভাত আর একটু মাছ মেখে দিয়ে দিয়েছিলাম। আর মাছ এই যে সবেদা, তো সবেদাগুলো চালের ড্রামে দেওয়া ছিল, পেকে গেছে, তো ওটা ওকে খাচ্ছে। আর একটু খেতে খেতে বললাম চল ছাদে একটু ঘুরে আসবে, ওই আমার সাথে আসছে আর কি এই বিকেল টাইমে একটু ছাদে। এরপরে আবার একটু ঘুমায়, তো না ঘুমালে সন্ধ্যাবেলা আবার পড়তে পারবে না, সেই ভোরবেলা ওঠে। তো মানে খুব শিডিউলে চলতে হয় আর কি, নাহলেই না মানে বাচ্চা তো, ওর ঘুম টুম না হলে সন্ধ্যাবেলা পড়াটা পুরো হ্যাম্পারিং হয়। যাই হোক একটু এই যে হাঁটা চলাও হয়ে গেল হয়ে গেল আর কি ওর খাওয়া দাওয়ার পর, কারণ ওই বসে থাকলে তখন আর হাঁটা চলাও হয় না, আবার ঘুমায়, ঘুম থেকে উঠে আবার পড়া। তো এই জন্য দেখো এই যে সুন্দর করে সব মেলে দিয়েছি, গাছে জল দেওয়াও হয়ে গেল। এবার গিয়ে দুজনে মিলে একটু শোবো। বাসন কোসন খাওয়া দাওয়া সমস্ত মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর ওর সাথে একটু গল্প করছি, পাখি উড়ছে এইসব দেখছে। আর ওই পাশের বাড়ি ওদের একটা ছাদে বেড়াল আছে, অসুস্থ হয়তো ওই জন্যে বসে আছে, তাই কাঁপছে, বলছে মা বিড়ালটা মনে হয় অসুস্থ। যাই হোক ছাদ থেকে এসে তারপরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়। এই যে সন্ধ্যা নিবেদন করলাম, গোপাল সোনাকে শয়নে দিলাম দিয়ে, আর এখানে দেখো বরমশাইও এসে গেছে, তো দুজনের একটু চা করে নিয়েছি আর মুড়ি ঝুড়ি ভাজা আর বাদাম। এটা আমাদের সন্ধ্যাবেলার এখন প্রত্যেক দিনের টিফিনই দেখতে পাবে, হয় কোনো দিন ছোলা সেদ্ধ, নাহলে মুড়ি ঝুড়ি বাদাম। আর গরম গরম লিকার চা করে নিয়েছি আদা দিয়ে। এই নিয়ে এখন সন্ধ্যার টিফিনটা সারি, তারপরে একটু গল্পও করছি বসে। এই টাইমটা একটু আমরা বলি না সোনাই ঘুমায়, তো আমরা একটু নিজেদের মতো সময় কাটাই, গল্প করি, ভালোও লাগবে। সারাদিনে কী হলো না হলো বরমশাইও বলে, আমিও বলি আর কি।
দেখবে কাজ বাজগুলো যখন আমরা গুছিয়ে করি, পরিপাটি করে করি, তখন দেখবে তুমি একটু শিডিউলের মধ্যে নিজেকে আনলে দেখবে তোমার জীবনটাও বেশ দুশ্চিন্তা মুক্ত হবে, শান্তিও থাকবে, আর যে এগিয়ে যাওয়ার যে শক্তি সেটা দেখবে তোমার দ্বিগুণ বেড়ে যাবে। এইরকমভাবে যদি একটু কাজ বাজগুলো গুছিয়ে করা যায় সিস্টেমেটিক না, দেখবে আমাদের জীবনটা কত সুন্দর হয়ে উঠবে। এই যে মেয়েও উঠে পড়েছে, মেয়ে ওঠার পর ওকে একটু লিকার চা দিলাম, বিস্কিট দিলাম। ও বলছে আজকে আর অন্য কিছু খাবে না। তো এই যে হাইড অ্যান্ড সিক বিস্কিট এনেছিলাম আজকে স্কুল থেকে ফেরার সময়, আর ব্যানানা এনেছিলাম আর কি। তো এখন ওই বিস্কিটটা দিয়ে একটু চা খেয়ে নিয়ে তারপরে ও পড়তে বসবে বরমশাইয়ের কাছে, আমিও বসবো। তো আমি আবার উঠে রান্নাঘরের কিছু কাজ আছে পরিষ্কার করার, মানে বরমশাইয়ের টিফিন বক্স টক্সগুলো আছে ওগুলো ধুয়ে দায়ে রাখবো, মেয়ের জামা কাপড়গুলো রেডি করবো, কালকে তো অন্য মানে ড্রেস আছে সেগুলো। তো ওই জন্য ও বাবার কাছে এখন কিছুক্ষণ পড়ছে, আমিও বসেছিলাম, এই উঠে পড়লাম। তো তারপরে আমি ওদিকে কাজ বাজ করে নিলাম, রান্না করে নিলাম, তরকারিপত্র যেগুলো ছিল গরম করে ফ্রিজে রাখলাম কিছুটা ঠান্ডা করে। তারপরে এখন এই মেয়ের পড়া হয়ে গেছে, বইপত্র গুছিয়ে এখন বাবার সাথে এই যে খেলছে এখন লুডো। আমার ওদিকে রান্না বান্না তো সবই হয়ে গেছে, এবার ওরা যখন খাবে ওই দশটা বাজতে পাঁচের দিকে ভাতটা বাড়বো। আমরা তো দশটার সময়, ও মেয়ে একদম টাইমে দশটা বাজলে ওকে খেতে দিতেই হবে। তো মেয়ে একটু আলু সেদ্ধ আর ভাত খেলো, বড়মশাই কুমড়ো আলু ছোলার তরকারি ডাল দিয়ে খেলো। আর হচ্ছে এদিকে দেখো খাওয়া দাওয়ার পর বিছানাপত্র গুছাগাছ করে নিচ্ছি। আজকের মতো শুভরাত্রি, বাই বাই।